বাড়িতে যদি হুটহাট করে কোনো গেস্ট চলে আসে তাহলে কিন্তু চায়ের সাথে এই snacks টা বানিয়ে দিতে পারেন। খেতেও যেমন ক্রিস্পি আর অনেক মজার। তো এই রেসিপিটা বানাতে মাত্র কয়েকটা সবজি ব্যবহার করব, খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তো চলুন এখানে দেখে নিই কী কী সবজি নিয়েছি। এখানে আমি গাজরকে গ্রেট করে নিয়েছি, আলুকে কিন্তু এইভাবে সরু সরু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আপনারা কিন্তু একটু চৌকো করেও কেটে নিতে পারেন। আর নিয়েছি হচ্ছে অল্প একটু ফুলকপি, এগুলোকে সব হাতের সাহায্যে মাখলে কিন্তু সব ভেঙে যাবে। আর নিয়েছি হচ্ছে বাঁধাকপি কুচি, বাঁধাকপিটাকে আমি একদম পাতলা করে কেটে নিয়েছি। আর নিয়েছি অল্প একটু ক্যাপসিকাম। সাথে এর সাথে আমি অ্যাড করব হচ্ছে পেঁয়াজ কুচি, গ্রেট করা আদা আর হচ্ছে কাঁচা লঙ্কা। এখন এই সবজিগুলোকে আমরা একটা বোলের মধ্যে ট্রান্সফার করে দেব। তো এইখানে আমি সবজিগুলোকে সব কিছু বোলের মধ্যে নিয়ে নিয়েছি। এখন এগুলোর মধ্যে অ্যাড করে দেব হচ্ছে স্বাদ অনুযায়ী নুন। নুনটা দিয়ে এবারে খুব ভালো করে হাতের সাহায্যে কিন্তু আমাদের মেখে নিতে হবে। এতে করে কি হবে, আমাদের সবজিগুলো থেকে যে পানিটা বের হবে আর সবজিটা অনেক সফট হয়ে যাবে। আর ওই যে পানিটা বের হবে ওই দিয়ে আমাদের বেসন আর যে ইনগ্রিডিয়েন্টসগুলো আমরা ব্যবহার করব সেগুলো দিয়ে মাখা হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি হচ্ছে হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর দেবো হচ্ছে একটু জোয়ান হাতের সাহায্যে ক্রাশ করে, আর যে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর আদা গ্রেট করা দেখিয়েছিলাম ওটা দিয়ে দেবো। এখন দিয়ে দেবো হাফ কাপের একটু কম বেসন আর হাফ কাপের একটু কম চালের গুঁড়ো। আমি এখন অল্প করে ব্যবহার করেছি, তারপরে লাগলে আবারও দেব। তো এখন সব কিছুকে ভালো করে মিক্স করে নেব। এখানে কিন্তু আমি এখনও কোনো রকম পানি ব্যবহার করিনি। তো এখানে কিন্তু আমার আর একটু বেসন লাগবে, কেন আমার এখানে একটু কম হচ্ছে, তাই আমি এখানে আরও একটু পরিমাণ বেসন আর চালের গুঁড়ো অ্যাড করে নেব। যতটা পরিমাণ বেসন আর ততটা পরিমাণই চালের গুঁড়ো আমি অ্যাড করে নিয়েছি পরে মাখতে মাখতে। তো টোটাল আমি হাফ কাপ করে নিয়েছি। আপনারা মেজারমেন্টটা যদি বলতে চান তাহলে হাফ কাপ বেসন নিয়েছি আর হাফ কাপ চালের গুঁড়ি নিয়েছি। তো এখানে খুব বেশি ড্রাই লাগলে অল্প একটু পানি ব্যবহার করতে পারেন। তো আমার এখানে মাখা হয়ে গেছে। এখন কিন্তু এভাবে হাতের সাহায্যে একটু করে মিশ্রণ নিয়ে এভাবে একটা বলস আকারে শেপ দিয়ে নেব। এখন তেলটা আমরা গরম করে নিয়েছি, এখন বলগুলো তেলের মধ্যে এভাবে ছেড়ে দেব। তো গ্যাসের ফ্লেমটা কিন্তু এখানে লো টু মিডিয়াম ফ্লেমে ভাজিয়ে নিতে হবে। তো এখানে কিন্তু খুব হাই ফ্লেমে ভাজলে কিন্তু একদমই মানে তাড়াতাড়ি পুড়ে যাবে। তো এখানে আমি মিডিয়াম ফ্লেমে কিন্তু পকোড়াগুলোকে ভেজে নেব। এগুলোকে চাইনিজ পকোরা বলা হয়। তো এখানে কিন্তু প্রথমে তেলটাকে সব থেকে প্রথমে তেলটাকে গরম করে নিয়ে তারপরে আমাদের পকোড়াগুলোকে ভেজে নিতে হবে। তো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। আর ক্রিস্পি হয় প্রচুর চালের গুঁড়িটা দেওয়ার জন্য। আর যদি আমার এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকনটিকে ক্লিক করবেন। কতটা ক্রিস্পি দেখুন, প্রচণ্ড ক্রিস্পি হয়, খেতেও কিন্তু ভীষণ মজার আর টেস্টি। বাচ্চাদেরকেও দিতে পারবেন, যদি লঙ্কাটা ছাড়া দেন তাহলে দিতে পারবেন। আবারও নিয়ে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।